ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি জানে, এই সমস্ত ভণ্ডদেরকে কোরআন হাদিসের যুক্তি নয়, এদেরকে মোগর দিয়ে ঠেঙ্গা মাইরা বুঝাইতে হবে যে আল্লাহ আছে না নাই। এলাকার সবাই মিলে পরামর্শ করলো, ও পণ্ডিত, আমাদের একজন লোক আছে যার নাম নোমান ইবনে সাবেত। তোমার প্রশ্নের উত্তর পাইতে হইলে নোমান ইবনে সাবেতের সাথে কথা বলতে হবে। বলে, ডাকো তোমাদের নোমান ইবনে সাবেতকে। সমস্ত এলাকাবাসী বলল, হুজুর, এরকম একজন নাস্তিক, আল্লাহতে বিশ্বাস করে না, আসমান জমিন আল্লাহ বানাইছে বিশ্বাস করে না, তার সাথে আপনাকে বহস করতে হবে। কইলেই তো আর বহস করা যায় না, সময় দাও। বলে, সময় কবে? শুক্রবারে জুমার নামাজের পরে 2টা বাজে মসজিদের সামনে সবাই উপস্থিত থাকবা, আমিও যাব, ওই নাস্তিককেও বলবা আসতে। আহলুস সুন্নাত ওয়াল জামাত যেই দলটা থাকবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে আর সাহাবায়ে কেরামের আদর্শের উপরে। এই যে রসুল বললেন এই দলটার উপরে থাকবে। এখন আসেন, 73টা দল অথবা 72টা দল বলতে বহুত সময় লাগবে না? 72টা দল না বইলা আমরা দেখি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন যে আহলে সুন্নাত ওয়াল জামাত, এই জামাতের আকীদাগুলো কি কি, কি কি করলে এই জামাতের অন্তর্ভুক্ত হওয়া যাবে, কোন কোন কাজ করলে এই জামাতের অন্তর্ভুক্ত হওয়া যাবে, আর কোন কোন কাজ করলে এই জামাত থেকে বের হয়ে যাবে। বলেন, এটা জানার দরকার আছে না নাই? একটু বলেন, জানার দরকার আছে না নাই? এই দুটো দলের, এই আহলুস সুন্নাত ওয়াল জামাতের দলের ব্যাপারে জানতে হলে আপনাকে আগে জানতে হবে, ইন্না তারজামাতা আকিদাতি আহলি সুন্নাতি ফি কালিমাতি শাহাদাতি আল্লাতি হিয়া ইহদা মাআনি আল ইসলাম। ফামানাল কালিমাতিল উলা, প্রথম কথা, অর্থাৎ ইসলাম ধর্মে দীক্ষিত হওয়ার পর দুইটা কথার উপর যে ব্যক্তিরা ঈমান আনবে তারাই হইল এই দলের অন্তর্ভুক্ত। প্রথম দল, একটু মনোযোগ থেকে শুনবেন। প্রথম দলের কয়েকটা আলামত জেনে নেন। 1 নাম্বার আলামত হচ্ছে, <clears throat> আন্নাল্লাহ তাআলা হুয়াল মুবদিউ লিল আলামি। আমরা যে দুনিয়ার কথা দুনিয়ার চোখে দেখি এবং আর যে আখেরাতের কথা শুনি, এই আখেরাত এবং দুনিয়ার মালিক কে? এই আখেরাত এবং দুনিয়ার সৃষ্টিকর্তা কে? আরেকটু জোরে বলেন, কে? কুফার এক নাস্তিক কয়, এগুলো এমনি হইছে। এগুলো কি? এই কথাটা শুনবেন কিন্তু। কুফার এক নাস্তিক বলে, এগুলো এমনিই হইছে। তারে কেউ বুঝাইতে পারে না যে এগুলো আল্লাহ বানাইছে, কারণ সে তো আল্লাহ মানেই না। সে তো আল্লাহ কি করে না? সে আল্লাহ মানে না। যত মানুষে তারে বুঝাইতে চায়, উল্টা তারে বুঝায় দেয়। আমাদের সমাজে কিছু ঘাড়তেরা মানুষ আছে, এদেরকে বুঝাইতে গেলে দেখবেন আপনারে উল্টা বুঝাই দিব। জিজ্ঞেস করি, ভাই, চলেন নামাজটা পড়ি। হুজুর, দেখছি যারা নামাজ পড়ে এরা বেশি মিছা কথা কয়। হুজুর, এরা নামাজ পড়ে সুদ খাওয়া ছাড়তে পারছে? এতে নামাজ পড়ে ভাইয়ের হক মেরে খায় কেরে? বলেন, কয় না, কয় না? ওই যে ঘাড়তেরা ভাই, কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাশুদ্দুল ওয়াসাকা ফাযারবার রিকাব। জাহান্নামের ফেরেশতারা ধরবে আর ঘাড়ের মধ্যে বাড়ি দেবে। এটা কোরআনের কথা, আমি বলতেছি না। ফাশুদ্দুল ওয়াসাকা ফাযারবার রিকাব। রিকাব শব্দের অর্থ হলো গর্দন, গর্দন, ঘাড়। ধরবে আর ঘাড়ের মধ্যে বাড়ি দেবে। ওই যে ঘাড়তেরামি কর্তা, ঘাড়তেরামি কি? ঘাড়তেরামি কর্তা। এই ধরনের কিছু ঘাড়তেরা মানুষ আছে। ওই কুফার লোকটা এরকম ঘাড়তেরা, কেউ যদি তাকে বুঝাইতে চায়, সে আরো সাত কথা দিয়া তারে বুঝাইয়া দেয়। সাত কথা দিয়ে কি করে? এখন এলাকার সবাই মিললে কয়, "সুরা রে সুরা, তোরে আমরা বুঝাইতে পারবো না, তোরে বুঝানোর মতো আমাদের এই কুফা নগরীতে একজন লোক আছে, তার নাম হচ্ছে নোমান ইবনে সাবেত।" তার নাম কি? বলেন, তার নাম কি? ইমামে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, আমাদের ইমাম। আমাদের কি? ইমামে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বুঝাইতে পারবে, তোরে আর অন্য কেউ বুঝাইতে পারতো না। এখন ইমামে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি জানে কারে কোরআন দিয়া বুঝাইতে হয়, কারে হাদিস দিয়া বুঝাইতে হয়, আর কারে মুগর দিয়া বুঝাইতে হয়। কুকুররে যদি বলেন, "এই কুকুর, এইখানে মাছের টুকরাগুলো রাইখে গেলাম, সাবধান, খাবি না।"
আপনি এখান থেকে একটু দূরে দাঁড়ালে কুকুর খাবে না খাবে না? বলেন, খাবে না খাবে না? আর যদি হাতের মধ্যে একটা মুগর লেখা যে দেখিস, কুকুর আসবে? আসবে? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি জানে, এই সমস্ত ভণ্ডদেরকে কোরআন হাদিসের যুক্তি নয়, এদেরকে মুগর দিয়ে ঠেঙ্গা মাইরা বুঝাইতে হবে যে আল্লাহ আছে না নাই। এলাকার সবাই মিলে পরামর্শ করলো, ও পণ্ডিত, আমাদের একজন লোক আছে যার নাম নোমান ইবনে সাবেত। তোমার প্রশ্নের উত্তর পাইতে হইলে নোমান ইবনে সাবেতের সাথে কথা বলতে হবে। বলে, ডাকো তোমাদের নোমান ইবনে সাবেতকে। সমস্ত এলাকাবাসী বলল, হুজুর, এরকম একজন নাস্তিক, আল্লাহতে বিশ্বাস করে না, আসমান জমিন আল্লাহ বানাইছে বিশ্বাস করে না, তার সাথে আপনাকে বহস করতে হবে। কইলেই তো আর বহস করা যায় না, সময় দাও। বলে, সময় কবে? শুক্রবারে জুমার নামাজের পরে 2টা বাজে মসজিদের সামনে সবাই উপস্থিত থাকবা, আমিও যাব, ওই নাস্তিককেও বলবা আসতে। আচ্ছা, ঠিক আছে। সকলেই চলে গেল। জুমার দিন জুমার নামাজ পড়ার পর সকলেই, এলাকার সমস্ত মানুষ একসাথে বসা, সবাই মানুষের ঢল পড়ে গেছে। নারীরা পর্দার আড়ালে দাঁড়িয়ে আছে, দূর দূরান্তে দাঁড়িয়ে আছে, পুরুষেরা সবাই মসজিদের সামনে চলে এসেছে, পণ্ডিতের জন্য চেয়ার এনেছে, আবু হানিফার জন্য চেয়ার এনেছে, দুইজনের জন্য দুইটা চেয়ার। পণ্ডিত এক চেয়ারে বসে আছে। 2টা বাজে, আবু হানিফা আসে নাই। 2:30টা বাজে, আবু হানিফা আসে নাই। 3টা বাজে, আবু হানিফা আসে নাই। 3:30টা বাজে, আবু হানিফা আসে নাই। 4টা বাজে, আবু হানিফা আসে নাই। পণ্ডিত ডাক দিয়া বলে, ও এলাকাবাসী, মনে রাখো, নোমান ইবনে সাবেত আমার সামনে যদি আসে, আমার সাথে কথা বলে পারবে না, আমার সাথে যুক্তি দিয়ে পারবে না, এই জন্য আসে নাই, আমি একাই বিজয়ী। যাও এলাকাবাসী, চলে যাও। 4টা বাজে যখন এলাকাবাসী চলে যাওয়ার উপক্রম, তখন বলতেছে, এলাকাবাসী বাড়ির দিকে রোখ, পিছন থেকে ডাক দিয়ে বলে, ও মানুষ, তোমরা যেও না, দাঁড়াও, আমি আসছি। নোমান ইবনে সাবেত আসছে। যে সমস্ত মানুষেরা চলে যেতে চাইছিল সবাই একসাথে আসছে। আইসা বলতেছে, আমি হাজির, কি বলবা বলো। নাস্তিক কয়, বলা বলি পরে, বলা বলি পরে, আগে কন 2 ঘন্টা লেট করে আসছেন, 2 ঘন্টা লেট করলেন কেন? আগে বলেন কয় ঘন্টা লেট করে আসছেন? 2 ঘন্টা লেট করলেন কেন?
বলে, 2 ঘন্টা লেট করলাম এই জন্য, আমার বাড়ি থেকে আসার পথে একটা নদী পড়ে, নদীর পাড়ে এসে দাঁড়িয়ে আছি, সাঁতার সমান পানি, আমি সাঁতার জানি না। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কি করব, কিভাবে নদী পার হব। দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ ডান দিকে তাকায় দেখলাম একটা গাছ বালুচরের মধ্যে জ্বালায়া গেছে। সাথে সাথে দেখলাম গাছটা মোটা হয়ে গেছে, আবার দেখলাম গাছটা অটোমেটিকলি কাটা হয়ে গেছে, আবার দেখলাম ওই গাছটার সাথে সাথে তক্তা হয়ে গেছে, আবার দেখলাম গাছের তক্তাগুলো অটোমেটিকলি জোড়া লেগে যাচ্ছে, জোড়া লেগে অটোমেটিকলি নৌকা হয়ে গেছে। নৌকা আমার কাছে চলে আসলো, আমি নৌকার মধ্যে চেপে বসলাম, নৌকা মাঝি ছাড়াই আমাকে পার করে দিল। আর আমি আসলাম, এই কাজগুলো হইতে হইতে 2 ঘন্টা দেরি হয়ে গেছে। নাস্তিক কয়, ও কুফাবাসী শুনো, আমি তো আগেই বলেছিলাম নোমান ইবনে সাবেত পাগল। এখন দেখো তার মাথার তার এমন ছিঁড়া ছিঁড়ছে, তাকে এখন পাগলের বড়টা বললেও ভুল হবে না। নোমান ইবনে সাবেত কয়, এই তো লাইনে এসেছো। সে তারে কয় পাগল, সে কয় লাইনে এসেছো। কি বুঝলেন? কয় লাইনে এসেছো। কয় কি লাইনে এসেছি? বলে, ও ভাই, একটা গাছ যদি এমনি এমনি না হয়, একটা গাছ যদি এমনি এমনি কাটা না হয়, এমনি এমনি যদি নৌকা না হয়, এমনি এমনি যদি মাঝি ছাড়া নৌকা না চলে, তাহলে এত বড় আসমান আর এত বড় জমিন, এইগুলো এমনে এমনে কিভাবে হয়ে যায়? জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সাথে সাথে নাস্তিকটা ইমাম আবু হানিফার পায়ে ধইরা ক্ষমা চায়া বলে, হুজুর, আমারে মাফ করে দেন আর কালিমা পড়ায় নতুন করে মুসলমান বানায় দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলেন, আমি যে বললাম হুয়াল মুবদিউ লিল আলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিন সব কিছুর সৃষ্টিকারী। কথা বলেন ঠিক না বেঠিক? সব কিছুর সৃষ্টিকারী। দ্বিতীয় নম্বরে আল ওয়াহিদ, তিনি এক। তিনি আর কেউ আছে আল্লাহ ছাড়া? আল্লাহ ছাড়া আর কেউ আছে? যদি কেউ বলে যে আল্লাহ তো আছেই, এরপরেও মা দুর্গা যদি না থাকতো তাহলে এত ফসল পাইতাম না। নাউজুবিল্লাহ বাড়িত গিয়ে কইেন।
তার ইমান থাকবে? তার ইমান? আল্লাহ পাক রব্বুল আলামিন অদ্বিতীয়, একেবারে অদ্বিতীয়। আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরন্তন এবং চিরঞ্জীব। না তার মৃত্যু আছে এবং না তার নিশ্চিহ্ন হওয়া আছে। তিনি চিরন্তন, চিরঞ্জীব। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বদাই আছেন এবং সর্বদাই থাকবেন। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারী যারা, তারা এই কথাগুলো একেবারে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, নয়তো সে কখনো ইমানদার হতে পারবে। ওই যে 72 দলের মধ্যে একটা দল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাগ করে দিয়ে গেলেন, ওই দলের অন্তর্ভুক্ত হইতে পারবে না। কথা বুঝতে পারছেন? অনেক কথা ছিল, অনেক কথা ছিল। কথাগুলো যতটুকু পেরেছি ততটুকু বলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলোর উপর আমাকে সহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।